রাহিম, আমার কণ্ঠস্বরের সমস্যার কারণে আমি ব্যাংকক চিকিৎসার জন্য গিয়েছিলাম। ব্যাংকক বা পায়াথাই ওয়ান হসপিটালে আমার কণ্ঠনালীর চিকিৎসা হয়, সেখানে সার্জারি করা হয়। ইনশাল্লাহ সার্জারির পরে আমার কণ্ঠস্বর মোটামুটি ইনশাল্লাহ ভালো। এলাকাবাসী সকলের দোয়ায়, আল্লাহ পাকের অসীম রহমতে আল্লাহ পাক আমাকে সুস্থের দিকে নিয়েছে। তো আজকের আমি এই কলাপাড়া এসে নেমেছি। আপনারা আমাকে ভালোবেসে আমার জন্য আপনারা যেই সহানুভূতি আমাকে দেখার জন্য যে আগ্রহ দেখিয়েছেন, আমি আপনাদের প্রতি সন্তুষ্ট। আল্লাহ পাক আমাকে যতদিন বাঁচিয়ে রাখে আপনাদের মঙ্গলের জন্য, আপনাদের মঙ্গলের স্বার্থে আমি যেন সারা জীবন আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি, আপনাদেরকে এভাবে আমি সন্তুষ্ট রাখতে পারি, এই আশাবাদ ব্যক্ত করি। আসসালামু আলাইকুম। এইটা এরপর ওই জায়গায় বসে তারা বলছে যে সকল মেডিকেলই একটা প্রতিযোগিতামূলক। এইটা গেলাম অন্য একটা মেডিকেলে, সেইখানে খরচের এটা আরো অনেক বেশি, মানে দেড়া সে একেবারে মানে কম্পিউটারের সামনে এনে দেখায়। এরপর ওই আজকে সকাল থেকে আবার তিন ইঞ্চি দুজন একটা দুই হাজার শুকাইয়েছে না, ওই শুকাই।
এখন সবাই তো আর
আমরা যারা তার শুভাকাঙ্ক্ষী আছি, সহযোদ্ধা আছি, রাজনৈতিক বন্ধুরা আছি, সবাই আজকে একত্রিত হয়ে আমরা তাকে স্বাগত জানাচ্ছি এবং মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন তিনি একটি কণ্ঠনালীর সমস্যা ছিল, সেই কণ্ঠনালী অপারেশন করার কারণে তার আজকে কণ্ঠনালী পরিষ্কার হয়েছে, কিন্তু ডাক্তারের নির্দেশনা হয়েছে কিছুদিন তাকে রেস্টে থাকতে হবে এবং তিনি কথা বলতে পারবেন না। তদুপরিও বাংলাদেশে আসার পরও কিছু শুভাকাঙ্ক্ষীর লাগে কথা না বললেই নয়, তিনি কথা বলেছেন এবং তার গলায় ব্যথা হয়েছে, সেজন্য তার পক্ষ থেকে আমরা এখানে আপনাদের সামনে দাঁড়িয়েছি যে তিনি আগামীকালকে এখানে আসবেন এবং ইনশাআল্লাহ আপনাদের সাথে সকলের সাথে সাক্ষাৎ করবেন। আজকে যারা কষ্ট করে তাকে এই অভ্যর্থনা এবং স্বাগত জানাচ্ছেন, তার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানিয়ে আজকের আপনাদেরকে এখনই বিদায় দিচ্ছি। তিনি এখন রেস্টে থাকবেন, সবাই তার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।